আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক। আজকে আম্মু রান্না করেছিল ভুড়ি, গরুর ভুড়ি। চলুন রান্নাটি দেখা যাক। এই যে দেখুন রান্না হয়েছে, অনেক মজা হয়েছিল গাইস। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।